সুমন সাহেবের বিষয়ে যত তর্ক বিতর্ক যাই থাকুক, উনি হয়তো কিছু কিছু সত্য কথা বলেন, যে কারণে উনি ওনার এলাকায় জনপ্রিয় এবং উনি তো ভোটেই নির্বাচিত হয়েছেন। সুতরাং একজন এমপি যখন এই ধরনের হুমকি পান এবং পুলিশ যখন জিনিসটা আমলে নিয়েছে, সুতরাং আমরা এটাকে উড়িয়ে না দিয়ে বরং এটা তদন্ত, গভীর তদন্ত করা উচিত। এবং এটা একটা আতঙ্কের বিষয় যে আমাদের সমাজটা আসলে কোথায় চলে যাচ্ছে। আর বাংলাদেশে এখন খুব হত্যা ডালভাত হয়ে যাচ্ছে। শাসক দলের একজন এমপিকে কলকাতায় নিয়ে খুন করা হয়েছে, তো এরকম একটা ঘটনা যদি ঘটতে পারে, দেশের বাইরে নিয়ে যদি খুন করা যায় একজন এমপিকে, তাহলে দেশের ভেতরে খুন করা তো আরো সহজ। তো সুতরাং তাকে যে হত্যার হুমকি দেওয়া হয়েছে, এটা যেহেতু এখনো তদন্তের পর্যায়ে আছে, তো পুলিশ তদন্ত করছে, সুতরাং আমি মনে করি এটাকে হেলাফেলা করার উপায় নাই, এটাকে আমলে নিয়ে এটা দেখা উচিত।
একদিকে বেনজির কাণ্ড, একদিকে ছাগল কাণ্ড, কথা খেয়াল করেছেন? একদিন আসাদ সাহেবের বিষয়, আরো অনেকের দুর্নীতি নিয়ে কিংবা আনার মানে আজিম নিয়ে, কিংবা বাংলাদেশের সাথে মাননীয় প্রধানমন্ত্রী ইন্ডিয়া সফর নিয়ে কিছু চুক্তি, এসব বিষয়গুলো যখন সামনে আসছে তখন বাংলাদেশের গণমাধ্যমকে চোখটা অন্যদিকে ফেরাবার জন্য উনি স্বতন্ত্র এমপি হলো ব্যারিস্টার সুমন, উনি তো আওয়ামী লীগ সমর্থিত লোক, ওই ওই ডেরার শব্দটা আবারও বলি, ওই ডেরার উনি মানুষ, উনি ওনার যেহেতু ফেসবুকে অনেক ফলোয়ার্স আছে, সেই ফলোয়ার্সদের সহ অন্যান্যদেরকে চোখটা অন্যদিকে সরাবার জন্য এগুলো হতে পারে। বিপদে আছি যে ব্যারিস্টার সুমন নিয়ে কথাবার্তা বললে সে তো নানা জনের বিরুদ্ধে মামলা টামলা করে, আবার আমার বুদ্ধি কোনো সময় news ডিজিটাল news একটা মামলা টামলা করে দেয় কিনা, এটা তো ভয়ে আছে। আরো ছয় মাস পরে দেখবেন ওনার এই মানে গলার কণ্ঠস্বর আরো অনেক নিচে নেমে গেছে, ওই সামনের দিকে আর থাকবে না। কারণ অনেক কথা বলা যায়, কিন্তু সব কথা কিন্তু কাজের কথা না। এটা হচ্ছে আলোচনায় থাকার জন্য একটা উদ্যোগ। ওনার চেহারা সুরত তো আমার মনে হয় না উনি এই ঘটনার কারণে উনি খুব ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছেন, এটা আমার মনে হয়।
আওয়ামী লীগ, আওয়ামী লীগের কন্দলে, যুবলীগ, যুবলীগের সাথে কন্দলে অনেকেই মারা যাচ্ছেন, শাসক দলের অনেক নেতা কর্মীরাই মারা যাচ্ছেন, তাদের হাতেই মারা যাচ্ছেন। এবং এটার বড় কারণ হচ্ছে এই দেশে আসলে কোনো গণতন্ত্র নেই।
গণতন্ত্র নেই কথা বলতে পারাটাই মানে হচ্ছে গণতন্ত্র, মানে নেই মানে উনি বলতে পারছে, এইটা আপনার এই অনেয়ার হবে, এটা মানে অর্থটাই হচ্ছে গণতন্ত্র রয়েছে। কারণ পার্লামেন্টে পার্লামেন্ট সদস্য হওয়ার পরে উনি পার্লামেন্টে খুব বক্তৃতা টক্তৃতা দিয়ে পার্লামেন্টের ভাষা, বক্তৃতার ভাষা আর ফেসবুকে লাইভের ভাষা এক না।
তারা জোরপূর্বক ক্ষমতায় থাকতে চায় বলে তারা এই সমস্ত চালাকি তারা তৈরি করেছে। এখন এর পরিণাম হচ্ছে এই যে নিজেদের দলের ভিতরে নেতাকর্মীরা এখন একজন আরেকজনের ভিতরে পরস্পরের ভিতরে হানাহানিতে লেগে গেছে এবং একজন আরেকজনকে খুন করছে, হত্যার হুমকি দিচ্ছে। সুতরাং এইটা আমার মনে হয় না যে এটা খুব একটা অস্বাভাবিক বিষয়। তিনশো এমপি যদি তিনশো গাড়ি নিয়ে আসে শুল্কবিহীনভাবে, জাতির এমন খুব ক্ষতি হয় না। আপনি দেখেন এই দেশে মানে কয়েক লক্ষ সরকারি কর্মকর্তা আছে যারা তো গাড়িটা কেনেও না, এমপিরা তো তবু ট্যাক্স ফ্রি কেনে, আর ওই সমস্ত সচিব, যুগ্ম সচিব, অতিরিক্ত সচিব তারা টোটালি সরকারি গাড়ি ব্যবহার করতেছে। সুতরাং আমি তো মনে করি এমপিরা সে অর্থে বোকা। তারা যদি বলতো এমপিরা সরকারি গাড়ি ভোগ করবে, তারা কেন আবার নিজেরা গাড়ি কিনবে? তো সেটা তাদের জন্য বেটার ছিল। তারা ড্রাইভার পাবে, তেল পাবে, সব পাবে। সব গাড়ি নিলে বা একটু সুযোগ সুবিধা নিলে এটা তারা জনপ্রতিনিধি, তাদের পাওয়ারও হক আছে। যদি এই দেশে আমলারা পায় তাহলে তারা এখনো পাবে না।
ব্যারিস্টার সুমন এমপি, তিনি এর মধ্যে একটা হত্যা হত্যার হুমকি পেয়েছেন, তাও ওনার ফোনে করেন নাই, এই হুমকিটা করা হয়েছিল চুনারুঘাট থান ওসির মোবাইলে। এবং ওসি আজকে যেটা আমি যতটুকু বললাম প্রায় চার দিন হয়ে গেছে, এখন পর্যন্ত তার কোনো মানে কারা করছে, কেন করছে বা পুলিশি যে তৎপরতা সেটা সেটা নিয়ে আর কি প্রশ্ন দেখা দিয়েছে। তো আমি প্রথমে এবারও সূর্য ভাইয়ের কাছে যাচ্ছি যে আপনি এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
বিপদে আছি যে ব্যারিস্টার সুমন নিয়ে কথাবার্তা বললে সে তো নানা জনের বিরুদ্ধে মামলা টামলা করে, আবার আমার বিরুদ্ধে কোনো সময় news ডিজিটাল news একটা মামলা টামলা করে দেয় কিনা, এটা তো ভয়ে আছে। কিন্তু আপনারটা আপনার যে প্রশ্নটা করেছেন উত্তর দিতে, মাননীয় প্রধানমন্ত্রী তো ওনাকে বলছে উনি যে ফেসবুক এমপি, এখন উনি ডিজিটাল প্ল্যাটফর্মে এত যে পরিচিত, উনি তো আলোচনায় থাকতেই খুশি হয়। এটা হচ্ছে আলোচনায় থাকার জন্য একটা উদ্যোগ। ওনার চেহারা সুরত তো আমার মনে হয় না উনি এই ঘটনার কারণে উনি খুব ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছেন, এটা আমার মনে হয় না। কারণ উনি এত কিছু করে, এত কিছু করেন, করার পরে এরপরে যখন বসুন্ধরার বিরুদ্ধে কথা বলেছে কিংবা বেনজিরদের বিরুদ্ধে কথা বলেছে, তারপরে হচ্ছে এস আলম সহ অন্যান্যদের বিরুদ্ধে যখন কথাবার্তা বলেছে, তখন তো সে সাধারণ ছিল, শুধুমাত্র একজন আইনজীবী ছিল। এখন তো রাষ্ট্রের একজন আইন প্রণেতা। সেই সময় কেউ তাকে হত্যার হুমকি দিয়েছে এবং তাও পুলিশের ফোনে, এবং সেটা কি হয়েছে, সে আবার ফেসবুকে নানাভাবে তার প্রচার বেরোচ্ছে, যেটা হচ্ছে তার মধ্যে কিলিং মিশনের একজন তাকে এত বেশি ভালোবেসেছে যে যেখানে সে সপক্ষ ত্যাগ করে এই মেসেজটা তাদেরকে দিয়েছে। এটা হচ্ছে আমার কাছে স্রেফ আলোচনায় আপনি আনছেন, আমার কাছে মনে হয়েছে যে এটা উনি আবার আলোচনায় থাকবার জন্য, কারণ পার্লামেন্টে পার্লামেন্ট সদস্য হওয়ার পরে উনি পার্লামেন্টে খুব বক্তৃতা টক্তৃতা দিয়ে পার্লামেন্টের ভাষা, বক্তৃতার ভাষা আর ফেসবুকে লাইভের ভাষা এক না। ওখানে যা বলা যায় আস্তে আস্তে দেখবেন, আজকে আমি আপনার সাথেই বললাম, আরো ছয় মাস পর দেখবেন ওনার এই মানে গলার কণ্ঠস্বর আরো অনেক নিচে নেমে গেছে, ওই সামনের দিকে আর থাকবে না। কারণ অনেক কথা বলা যায়, কিন্তু সব কথা কিন্তু কাজের কথা না। মানুষ দেশের যে ফেসবুক লাইভ সহ অন্যান্য লাইভের বক্তৃতায় কিভাবে খুব আনন্দ পায়, মানুষ দেখে, সেসব ব্যাপারে থাকতে পারে। কিন্তু এখন দেখেন এই যে দুই তিন এক দুই তিন মাসের দুই মাসের মধ্যে সে তো থেমে গেছে, এরকম থেমে যাওয়া, আর পুলিশ কোনো কিছু বের করতে পারে না। ব্যাপারটা হচ্ছে এখন সবচেয়ে আলোচনার বিষয়টা হচ্ছে এই আর একজন নির্বাচিত এমপি বাংলাদেশ থেকে ভারতে গিয়ে তাকে পুলিশের ভাষায় বলি যে কেটে কেটে টুকরো টুকরো করে ফেলা হয়েছে, তার কোনো অস্তিত্বই খুঁজে পাওয়া যায় নাই। এখন আলোচনার বিষয়টা হচ্ছে এইটা। এবং এই এভাবে যদি বলি, একদিকে বেনজির কাণ্ড, একদিকে ছাগল কাণ্ড, কথা খেয়াল করেছেন? একদিন আসাদ সাহেবের বিষয়, আরো অনেকের দুর্নীতি নিয়ে কিংবা আনার মানে আজিম নিয়ে কিংবা বাংলাদেশের সাথে মাননীয় প্রধানমন্ত্রী ইন্ডিয়া সফর নিয়ে কিছু চুক্তি, এসব বিষয়গুলো যখন সামনে আসছে তখন বাংলাদেশের গণমাধ্যমকে চোখটা অন্যদিকে ফেরাবার জন্য উনি স্বতন্ত্র এমপি হলো ব্যারিস্টার সুমন, উনি তো আওয়ামী লীগ সমর্থিত লোক, ওই ওই ডেরার শব্দটা আবারও বলি, ওই ডেরার উনি মানুষ, উনি ওনার যেহেতু ফেসবুকে অনেক ফলোয়ার্স আছে, সেই ফলোয়ার্সদের সহ অন্যান্যদেরকে চোখটা অন্যদিকে সরাবার জন্য এগুলো হতে পারে। এছাড়া ওনাকে সত্যিকার অর্থেই এখন কেউ এমপি হয়েছে, একে এমপি নিয়ে জ্বালায় আছে আনারের ইসে নিয়ে, তারপর ওকে নিয়ে ওনাকে নিয়ে বাংলাদেশে এই ঘটনা ঘটবে, এটা কেউ কেউ বিশ্বাস করে কিনা? ওই ফেসবুকে যদি কেউ ইসে থাকে, এরকম লোকজন মোটামুটি যাদের আহ ফেসবুকের মেনিয়া আছে, সেই মেনিয়ার লোকজনগুলো এরকম হতে পারে। এছাড়া আমার কাছে মনে হয় না এই ধরনের ঘটনা ঘটতে পারে।
আহ, আচ্ছা, আমি বাবলু ভাইয়ের কাছে যাচ্ছি। আহ, উম, আপনি কি মনে করছেন?
আমার বক্তব্য হচ্ছে অভিযোগটা যেহেতু পুলিশের কাছ থেকে এসেছে, সুতরাং আমার মনে হয় এটা আমলে নেওয়া উচিত, এটা একদম ফেলে দেওয়ার মতো ঘটনা না। আর যেহেতু রিসেন্টলি একজন এমপিকে, শাসক দলের একজন এমপিকে কলকাতায় নিয়ে খুন করা হয়েছে, তো এরকম একটা ঘটনা যদি ঘটতে পারে, দেশের বাইরে নিয়ে যদি খুন করা যায় একজন এমপিকে, তাহলে দেশের ভেতরে খুন করা তো আরো সহজ। তো সুতরাং তাকে যে হত্যার হুমকি দেওয়া হয়েছে, এটা যেহেতু এখনো তদন্তের পর্যায়ে আছে, তো পুলিশ তদন্ত করছে, সুতরাং আমি মনে করি এটাকে হেলাফেলা করার উপায় নাই, এটাকে আমলে নিয়ে এটা দেখা উচিত। আর বাংলাদেশে এখন খুব হত্যা ডালভাত হয়ে যাচ্ছে। আমরা দেখছি যে শাসক দলের ভিতরেই বিভিন্ন জায়গায়, শুধু এমপি সুমন না, অনেকে বহু জায়গায় আওয়ামী লীগ, আওয়ামী লীগের কন্দলে, যুবলীগ, যুবলীগের সাথে কন্দলে অনেকেই মারা যাচ্ছেন, শাসক দলের অনেক নেতা কর্মীরাই মারা যাচ্ছেন, তাদের হাতেই মারা যাচ্ছেন। এবং এটার বড় কারণ হচ্ছে এদেশে আসলে কোনো গণতন্ত্র নেই। এবং সর্বশেষ যে নির্বাচন হয়েছে, এই নির্বাচনও দেখেন একটা অদ্ভুত ধরনের নির্বাচন হয়েছে। এইখানে রিয়েল বিরোধী দলগুলোর কোনো অংশগ্রহণ ছিল না, এইখানে শাসক দল নিজেরাই নিজেদেরকে বিরোধী দলে পরিণত করেছে। তো যার ফলে এই আন্তঃকন্দলটা আরো তীব্র হয়ে গেছে। বিভিন্ন আসনেই আমরা এটা এরকম খবর পাচ্ছি যে এখানে দেখা যাচ্ছে শাসক দলের একজন নৌকার টিকিট নিয়ে এমপি হয়েছেন, তো আর একজন উনি স্বতন্ত্র হয়ে আবার আরেক জায়গায় নৌকাকে হারিয়ে দিয়েছেন, অথচ তারা একই দলভুক্ত নেতাকর্মী। তো বাংলাদেশে একটা অদ্ভুত ধরনের এখন ভেতরে সংঘাত সংঘর্ষ তৈরি হয়েছে। এটা এক হচ্ছে যে গণতন্ত্র না থাকা, আর এবং শাসক দলের কিছু চালাকি, তারা জোরপূর্বক ক্ষমতায় থাকতে চায় বলে তারা এই সমস্ত চালাকি তারা তৈরি করেছে। এখন এর পরিণাম হচ্ছে এই যে নিজেদের দলের ভেতরে নেতাকর্মীরা এখন একজন আরেকজনের ভিতরে পরস্পরের ভিতরে হানাহানিতে লেগে গেছে এবং একজন আরেকজনকে খুন করছে, হত্যার হুমকি দিচ্ছে। সুতরাং এইটা আমার মনে হয় না যে এটা খুব একটা অস্বাভাবিক বিষয় এবং এটা একেবারে মিথ্যা বলেও উড়িয়ে দেওয়ার মতো অবস্থা এখন নেই। সুতরাং সুমন সাহেবের বিষয়ে যত তর্ক বিতর্ক যাই থাকুক, উনি হয়তো কিছু কিছু সত্য কথা বলেন, যে কারণে উনি ওনার এলাকায় জনপ্রিয় এবং উনি তো ভোটেই নির্বাচিত হয়েছেন। সুতরাং একজন এমপি যখন এই ধরনের হুমকি পান এবং পুলিশ যখন জিনিসটা আমলে নিয়েছে, সুতরাং আমরা এটাকে উড়িয়ে না দিয়ে বরং এটা তদন্ত, গভীর তদন্ত করা উচিত। এবং এটা একটা আতঙ্কের বিষয় যে আমাদের সমাজটা আসলে কোথায় চলে যাচ্ছে। হ্যাঁ, তো আমরা প্রায় প্রতিদিনই বিভিন্ন জায়গায় এরকম খুনাখুনির খবর পাচ্ছি। সুতরাং শুধু একা সুমন না, এবং আরো অনেকেই এই ধরনের ঘটনার শিকার হচ্ছেন। সুতরাং এটা নিয়ে আতঙ্কের অবশ্যই ব্যাপার আছে। সুতরাং আমরা মনে করি যে এটা আমলে নিয়ে এটা আরো গভীরভাবে খতিয়ে দেখা উচিত।
আমি যেটা আমার কাছে যেটা কোয়েশ্চেন এসেছে যে আহ, মানে এমপি সাহেবের বিরুদ্ধে বিষয় না, এটা তো একটা সাধারণ মানুষের বিষয় হতে পারতো, কিন্তু পুলিশের ফোনে ফোন করে তার তার বিরুদ্ধে ওইটা বলেছে হত্যা করা হবে এক পাঁচজনের মিশন। তো পুলিশ আহ, সেই ক্ষেত্রে তাকে দিয়ে জিডি করিয়েছে, আহ, কিন্তু আহ, উম, মানে সেইভাবে তারা কেন তদন্ত করে আগে মানে উন্মোচন করেনি কারা এর সাথে জড়িত? আমার কাছে বিষয়টা এখানে এমপি ব্যারিস্টার সুমন বিষয় না, এটা একটা নাগরিকের বিষয়। তো পুলিশের, আমার কাছে পুলিশের কার্যক্রমটা সঠিক মনে হয়নি। সূর্য ভাই, আপনি কি বলেন?
আমি আসলে তো আপনাকে আমাকে যে সুযোগটা দিয়েছিলেন কথা বলবার ব্যারিস্টার সুমনের বিষয়ে, আমি যেটুকু বুঝছি করেছি বলেছি, পুলিশ কোনো কিছু জানলেই প্রথমত পুলিশের নিজের আভ্যন্তরীণ আভ্যন্তরীণ বিষয়গুলো রয়েছে, সে যদি থানা থেকে ওসি বের হয় তারপরও সে একটা জিডি করে বের হয়, এটা পুলিশের বিষয়। কোথাও যদি যায় তাকে যদি একদম স্বপ্রণোদিত হয়ে যায় তারপর একটা জিডি করে তাকে বের হতে হয়। তা পুলিশ যখন আহ ব্যারিস্টার মাননীয় এমপি ব্যারিস্টার সুমনকে বিষয়টা অবহিত করেছে, তার আগে পুলিশের যে ব্যবস্থা, আপনি যেটা বলছিলেন যে পুলিশ তার ঊর্ধ্বতন এসপি কিংবা এসপি ডিআইজি কে কথাবার্তা বললে তাৎক্ষণিকভাবে যে লোকটা ফোন করেছে সেই ফোনের ট্র্যাকিং করে তার সাথে কথা বলে নিয়ে এসে যে এখন বলো বাকি চারজনকে কিলিং মিশনে। এইটা যেহেতু আমি যেহেতু এর ভেতরটায় এটা তর্কে যেতে চাই নাই, সে কারণে আমি বলি নাই। যেমন আমি বাবলু ভাই অনেকগুলো কথা বলেছে, যেহেতু তার সাথে আমি রাজনীতির কোনো টপিক নিয়ে কথা বলবো না, উনি যেহেতু বলছে দেশে গণতন্ত্র নাই, কিন্তু উনি অলরেডি কথা বলছেন যে গণতন্ত্র নেই। গণতন্ত্র নেই কথা বলতে পারাটাই মানে হচ্ছে গণতন্ত্র মানে নেই।
তাহলে নেই মানে এরা কথা বলতে না পারার মানে হচ্ছে যে কথা বলতে দেন, বার্তা দিলে তটাও নাই, মানে নেই মানে উনি বলতে পারছে, এইটা আপনার এই অনেয়ার হবে, এটা মানে অর্থটাই হচ্ছে গণতন্ত্র রয়েছে। তা গণতন্ত্র কোথাও যে শতভাগ আছে সেইটা কিন্তু কেউ হলফ করে বলতে পারবে না, বলতে পারবে না। ভারতের গণ কয়েকদিন আগে নির্বাচন হচ্ছে, নির্বাচন হলেই যে গণতন্ত্র হয়, নির্বাচিত সরকারও তো স্বৈরাচার হয়, এবং নির্বাচিত হয়ে ধর্মতন্ত্র দিয়ে ভারতে যেমন রাষ্ট্র পরিচালনা করে, গণতন্ত্র তো ওরকম না। যেমন ইংল্যান্ডে মানুষ কতজন, আমার দেশে তিন ভাগের এক ভাগ মানুষও তো তারা না, সেখানে গণতন্ত্রের কথা বলে। আপনি বলেন ইউরোপের যে কটা দেশেই গণতন্ত্র, বাকিগুলো তো আর এরকম গণতন্ত্রের কথা নাই। কোথায়? ইন্দোনেশিয়ায়, সেখানে আর্মির সাথে পদ ভাগাভাগি হয়। আপনি মালয়েশিয়া কতজন লোক, আমরা একটা আমার একটা বিভাগীয় শহরে বা ঢাকা শহরে যতটুকু লোক আছে সেটাই তো মালয়েশিয়াতে নাই বলতে গেলে। তাহলে পাকিস্তানের অবস্থাটা কি? আর ভোট একভাবে হয়, কোথায় হয়? তার সাথে ভোট হয়, যার ইচ্ছা তার মতো করে ভোট হয়। আর দেড়শো কোটি মানুষের দেশ চীনে কোথাও নাই। সুতরাং গণতন্ত্রের মধ্যে ভোটাধিকার বা এই প্রসঙ্গটাই শুধু আনলেই ব্যাপারটা তা নয়। এই যে আমরা আপনারা কথা বলতে পারছি, এটাও একটি গণতন্ত্রের অংশ, অঙ্গ বটে। সুতরাং ওদিকে আমি যাই দিতে চাই না, শুধু এটা বলতে চাই দেশে সংকটটা রয়েছে আইনের শাসনে, এবং আইনের শাসনের সংকটের কারণে আমাদের সমাজে সুশাসন নেই। এবং এই আলোচনার আগে অনেক কোটা নিয়ে কথা বলেছেন, আমি সেখানে কারণ আমি আলোচনা করতেই যেতে চাই না, কারণ তেপ্পান্ন বছরের বাংলাদেশে অর্থনীতির বৈষম্য কি কমানো গেছে? শুধু কোটার বৈষম্যের জন্য কথা বলছেন। যেখানে তেপ্পান্ন বছরের বাংলাদেশে আপনার যে এমন একটা দেশে যেখানে পঞ্চাশ লক্ষকে মানুষকে, অসচ্ছল মানুষকে সমাজসেবা অধিদপ্তর থেকে টাকা দিতে হচ্ছে, পুরো পনেরো লক্ষের কাছাকাছি, দশ থেকে পনেরো লক্ষ মানে চোদ্দ লক্ষের মতো করে বিধবা স্বামী পরিত্যক্তদেরকে টাকা দিতে হচ্ছে। তাহলে সতেরো কোটি বা সতেরো কোটি মানুষের মধ্যে এখানে কতজন? প্রতি চৌত্রিশ জনের মধ্যে একজন রাষ্ট্র থেকে সাহায্য পায়। যে দেশে পঞ্চাশ জন এমপি আছে, যারা অগ্রসরের কথা বলেন, বৈষম্যের কথা বলেন, তো এমপি, নারী এমপি আছে, তাদের কথা বলতে পারি না। কথা অনেক বলা যাবে। তারপরও যে সাবজেক্টে আপনি আসতেছে, সাবজেক্ট হচ্ছে এই যে আমার কাছে সকল নাগরিকই আইনের কাছে সমান, এমপি না কেবল। যদি গণতন্ত্রের শব্দ কথা বলেন, আইনটা তৈরি হয় সবার জন্য সমান, আপনার জন্য একটা হবে, আমার জন্য একটা হবে তা নয়।
হুম।
যে কারো বেলা, হ্যাঁ উনি ওই যে আপনি বললাম, উনি মাননীয় সংসদ সদস্য, সে দেশের আইন প্রণেতা, তার জন্য বিষয়টা জানিয়েছেন। উনি যখন গণমাধ্যমকে বলেছেন, আমরা আপনারা এই তিনজনই কথা বলছে গণমাধ্যমের মানুষ, গণমাধ্যমও আবার তাদের প্রতি খুব বড় কিছু হয়, যারা খুব বড় কিছু থাকে, এবং এখানে টিআরপির ব্যাপারও আছে।
যে কোনো কিছু পক্ষ অবলম্বন করার বিষয় নাই, তাড়াতাড়ি নিউজটা দিয়ে দাও, যতটা কাটতি হয়, এরকম বিষয় রয়েছে। তো এই বিষয়টা আহ বাবলু ভাই, আমি তাকে খুবই পছন্দ করি একজন প্রফেশনাল সাংবাদিক হিসাবে এবং কেরিয়ার জার্নালিস্ট হিসাবে, এবং তার আলোচনা আমাকে খুব মুগ্ধ করে। যখন বিভিন্ন সময় সকালে দু একটা অনুষ্ঠানেও তাকে আমি দেখি, অসাধারণ করে বলে, তার শব্দ, বাক্য ব্যবহার, উচ্চারণ অসাধারণ, আমি মুগ্ধ হই। বাবুল ভাই, বাবলু ভাই আহত হবেন না, কারণ আমি আপনাকে কোনো কনফ্লিক্টের জায়গায় যাইনি। তবে মনে করি বাংলাদেশের যে তিনশো পঞ্চাশ জন এমপি, এদের জন্য একটি বিশেষ সুযোগ সুবিধা থাকে, ওইটাই অন্যায্যতা। শুধু কোটার কথা বলেন কেন, ওনারা যে সুযোগ সুবিধা পায় তাদের কথা বলেন।
বাবলু ভাই, আপনার আপনার যদি আপনি কিছু বলতে চান।
এখানে সূর্য ভাই আমার শ্রদ্ধেয় ব্যক্তি, উনি আমার খুব প্রিয়, আমি তার মতামতকে সম্মান করি। তো আমি আমার মতামতটা দিয়েছি। এখন উনি এমপিদের কথা বলেছেন, এমপিরা সুযোগ সুবিধা নেয়, হ্যাঁ তারা কিছু নেয়। তো এমপিদের গাড়ি নিয়ে খুব একটা আলোচনা হচ্ছে, তিনশো এমপি যদি তিনশো গাড়ি নিয়ে আসে শুল্ক বিহীনভাবে, জাতির এমন খুব ক্ষতি হয় না। আপনি দেখেন এই দেশে মানে কয়েক লক্ষ সরকারি কর্মকর্তা আছে যারা তো গাড়িটা কেনেও না, এমপিরা তো তবু ট্যাক্স ফ্রি কেনে, আর ওই সমস্ত সচিব, যুগ্ম সচিব, অতিরিক্ত সচিব তারা টোটালি সরকারি গাড়ি ব্যবহার করতেছে। সুতরাং আমি তো মনে করি এমপিরা সে অর্থে বোকা। তারা যদি বলতো এমপিরা সরকারি গাড়ি ভোগ করবে, তারা কেন আবার নিজেরা গাড়ি কিনবে? তো সেটা তাদের জন্য বেটার ছিল, তারা ড্রাইভার পাবে, তেল পাবে, সব পাবে। তো ওই কিছু শুল্ক নিয়ে এটা আমলারা এমপিদের উপরে চাপিয়ে দিয়েছে। হ্যাঁ, তো এটা খুব একটা ম্যাটার করে না। আর তিনশো গাড়ি নিলে বা একটু সুযোগ সুবিধা নিলে এটা তারা জনপ্রতিনিধি, তাদের পাওয়ারও হক আছে। যদি এই দেশে আমলারা পায় তাহলে তারা এখনো পাবে না।
আসলে কি এটা দৃষ্টি ঘোরানোর জন্যই এই ধরনের কিছু, নাকি আসলে সত্যি কারা জড়িত সবকিছু তো আমাদের অপেক্ষা করা ছাড়া আসলে উপায় নেই।